Hello everyone, welcome back to my channel Daily Vlogs by Ritu. তো আজকে ক্যাপশনটি দেখে আশা করি এতক্ষণে তোমরা বুঝেই গেছো আজকে আমি কিসের উপরে ব্লগটি বানাবো। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই ধরতে পেরেছো। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বাপের বাড়ি থেকে আমাকে এবার পুজোতে কি কি দিল। ইভেন শুধু আমাকে না, আমার শ্বশুরবাড়ির সবাইকে এবার কি কি দিল। আর হ্যাঁ, আমি তোমাদের সাথে যে আমার শ্বশুরবাড়ি হোম ট্যুরটি শেয়ার করেছি, তো সেই ব্লগে তোমরা অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদি তোমার বাথরুমটা প্লিজ একটু দেখিও বা ওয়াশরুমটা একটু শেয়ার করো যে কি টাইপের তোমার ওয়াশরুম। তো আজকে কিন্তু আমি আমার ওয়াশরুমের সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ব্লগটিকে শুরু করি। তো দেখো, আমি কিন্তু সব আমার পুজোর ড্রেস ট্রেস নিয়ে বসে পড়েছি, যেগুলো আমাকে আমার বাপের বাড়ির থেকে আমাকে এবার পাঠিয়েছে পুজো উপলক্ষে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এবছর আমাকে বাপের বাড়ি থেকে আমাকে কি কি দিল, প্লাস আমার শ্বশুর বাড়ির সবার জন্য কি কি পাঠালো। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য দেখো এরকম একটা কডের প্যান্ট দিয়েছে আমার মা। এই দেখো কি সুন্দর প্যান্টটা, এই দেখো ফুল ব্ল্যাক কালার। আর আমি একবার আমার মাকে বলেছিলাম, আমার মনে আছে, মানে বিয়ার আগেই, যে আমার শ্বশুরমশাইকে ব্ল্যাক কালারের প্যান্টই বেশি ভালো লাগে। তারপর থেকে মা যতবারই আমার শ্বশুরমশাইয়ের জন্য ড্রেস কেনে ততবারই কিন্তু ব্ল্যাক কালারের প্যান্ট কেনে। তো যাই হোক, আর তারপরেই দেখো আছে এরকম। আর এটা দেখো কি সুন্দর একটা শার্ট, আর এটা কিন্তু ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখো এটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের জন্যই পাঠিয়েছে, দুটো একদম সেট, প্যান্ট আর শার্ট। তো চলো এখন দেখা যাক আমার শাশুড়ি মার জন্য কি শাড়ি পাঠালো। তো দেখো এখন আমার শাশুড়ি মার শাড়ি আসছে। আমিও ঠিকঠাক দেখিনি, মানে দেখেছি ফটোতে দেখেছিলাম, এখনই খুলবো। এও বাবা, দেখো কি সুন্দর একটা ব্লু কালারের শাড়ি। আমি বলেছিলাম ব্লু কালারের শাড়ি দিতে। এই দেখো, বাপরে বাপ, খুব সুন্দর একটা সিল্কের শাড়ি। আর এটা কিন্তু কোচবিহার থেকে নেওয়া হয়েছে। এই দেখো ভেতরটা কতটা সুন্দর, বাপরে। আর ভেতরটা দেখো কি সুন্দর রেড কালার গাইস, ভাই কি সুন্দর রেড, এখানে ভায়োলেট, এখানে ব্লু, এত কালারের কম্বিনেশন খুব সুন্দর, খুব মানে খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে শাড়িটা। যাই হোক, অবশ্য কেনার আগে আমাকে 4-5টা শাড়ির ফটো পাঠিয়েছিল, তার মধ্যে আমিই সিলেক্ট করেছি এই শাড়িটা। তো আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে।
এই শাড়িটা দেখো কি সুন্দর, এটা কিন্তু সিল্কের শাড়ি। আমি জানি না এটার অ্যাকচুয়ালি নাম কি, তোমরা জানলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখন কিন্তু আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার ড্রেস দেখানো শেষ। তো এখন দেখাবো শুভমের ড্রেস, আর শুভমকে এবার মা বাবা কি দিল সেটা চলো দেখে নিই। তো এই দেখো কি সুন্দর একটা শার্ট দিয়েছে ওকে এবার আমার পুজোতে আমাদের বাড়ির থেকে। এই দেখো এই প্রিন্টটা কিন্তু আমার খুবই পছন্দের, ফুলের ফুল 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 ফুল। তো যাই হোক, শুভমকেও এই টাইপের শার্ট পরলে খুবই ভালো লাগে, সেজন্য দেখো আমার মা কিন্তু একদম ঘুরে ঘুরে এত সুন্দর একটা শার্ট ওর জন্য সিলেক্ট করেছে। তো চলো এখন দেখি প্যান্টটা কি দিল ওর জন্য। তো দেখো ওকে কিন্তু এবার প্যান্টে জিন্স দিয়েছে, কারণ ও কিন্তু ফর্মাল প্যান্ট অত পরে না, ফুল প্যান্ট, সেজন্য এই দেখো জিন্সের মতন ওকে দিয়েছে। এই কালারটা তো আমার খুবই পছন্দ হয়। তো দেখো এখন কিন্তু সবার ড্রেস দেখানো শেষ, এখন হচ্ছে মেন অ্যাট্রাকশন আমার ড্রেস, আমাকে এবার কি দিল পূজাতে সেটাই চলো দেখে নিই। তো দেখো সবার প্রথমে যেটা সেটা হচ্ছে আমাকে দিয়েছে এরকম একটা টপ বাড়ি পরার জন্য, কারণ প্রতি বছর আমি হচ্ছে জিন্স আর টপই নিতাম বিয়ের আগে, তো সেজন্য আমি এবার বলেছি যে না ওসব দিও না। তো দেখো এরকম একটা টপ পাঠিয়ে দিয়েছে, একটা ওভার সাইজের টপ, কারণ আমার ওভার সাইজের টপ খুবই পছন্দের। তো এখন যেটা আসতে চলেছে সেটা দেখো কি সুন্দর। তো এটা কিন্তু ব্রোকেট কাঞ্চিপুরম। তো দেখো কি সুন্দর কালার। আর এবার তো কাঞ্চিপুরম দিয়ে একদম ভর্তি হয়ে গেছে মনে হয় আমার ওয়ার্ড্রপ। তাও মাকে বললাম যে আমার তো এই টাইপের শাড়ি ভালো লাগে, আর মা খুঁজে খুঁজে দেখো এইরকম ব্রোকেট কাঞ্চিপুরমই নিয়ে এসছে। আর দেখো শাড়িটা কি সুন্দর কালার, কি সুন্দর গ্রিন, কি সুন্দর পিঙ্ক। ও হ্যাঁ, তোমাদের আরেকটি কথা বলে রাখি, এবছর কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর মশাই কিন্তু আমাকে সেম এই গ্রিন আর পিঙ্কের কন্ট্রাস্ট করা হচ্ছে শাড়ি দিয়েছে। এবার কিন্তু আমাকে বাপের বাড়ি থেকেও সেম কালারের শাড়ি দিল। আমি জাস্ট বলেছিলাম এই টাইপের শাড়ি আমার পছন্দ, বাস। কিন্তু একবারও মানে অন্য টাইপের কালার দিলে বেশি ভালো লাগতো, কারণ সেম সেম দেখো তো সেম সেম কালারের দুটো শাড়ি হয়ে গেল, আবার সেম প্যাটার্নও সেম। আর দেখো শাড়ির ভেতরটা কিন্তু খুবই সুন্দর, পুরো একদম পিঙ্ক কালার। আর আমার ওই যে ব্রোকেট কাঞ্চিপুরমটা আছে যেটা আমার শ্বশুর মশাই আমাকে দিয়েছে এবার পুজোতে, ওটার এটা একদম সেম, মানে একদম 80% সেম। তো যাই হোক, বাট ওভারঅল খুবই সুন্দর, দেখো কি সুন্দর, কিন্তু ডিজাইনটা আলাদা, মানে প্রিন্টটা আলাদা, একরকম নয়, সেম নয়। বাট দেখো কি সুন্দর, এটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, খুব তো দেখো এবার আমার মা বাবা আমাকে পুজোতে কি কি দিল সেই সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, তোমরা তো জানোই আমার বাপের বাড়ি মানে আমার তুফানগঞ্জে যে বাড়িটি আছে মানে আমার বাপের বাড়ি, সেটা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, সেজন্য আমার জেঠুও কিন্তু সেখানে আছে। আর আমার জেঠু আমাকে এবার পুজোতে কি দিল আমাকে প্লাস শুভমকে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক এবার কি কি দিল। তো সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এ দেখো কি সুন্দর একটা শাড়ি দিয়েছে।
সামনে
এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর তার থেকেও বেশি ভালো লেগেছে যে আমার জেঠু নিজে গিয়ে এই শাড়িটি পছন্দ করেছে, কারণ আমার জেঠু কিন্তু অনেক বয়স হয়ে গেছে জেঠুর, তাও কিন্তু নিজে গিয়ে এই শাড়িটি পছন্দ করেছে। দেখো ভেতরটা কি সুন্দর কালার, একদম ইউনিক কালার। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই শাড়িটি। অনেকেই ভাবতে পারো কালারটা কেমন, তাও এটা আমি বাড়িতে এসে একটুখানি মিররের সামনে যখন লাগিয়েছিলাম নিজের ওপরে এভাবে, তখন দেখেছি কি খুব সুন্দর লাগে, খুব সুন্দর ইউনিক কালার। এই কালারের কিন্তু আমার শাড়ি আজ অবধি একটাও নেই, বাদ বাকি সব কালারের শাড়ি আছে, বাট এই কালারের শাড়ি কিন্তু একটাও নেই। তো যাই হোক, এর জন্য অনেক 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 thank you জেঠুকে এত সুন্দর শাড়ি আমাকে গিফট করার জন্য পুজোতে। তো চলো এবার দেখি যে শুভমকে কি দিল এবার পুজোতে। কিন্তু দিয়েছে দেখো কত সুন্দর একটা শার্ট। এই দেখো, এই শার্টটা কিন্তু আমি সিলেক্ট করেছি, তোমাদেরকে এখনই বলে রাখলাম। মানে অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো, কেনার আগে আমাকে অনেকগুলো ফটো পাঠিয়েছিল, কারণ ওরা তো জানে না মানে শুভমের কেমন টেস্ট। তারপরে অনেকগুলোর মধ্যে তারপরে আমার এটা পছন্দ হলো। আর ইভেন এটা কিন্তু এই বাড়ির সবার খুবই ভালো লেগেছে। তো তোমরা তো দেখতেই পারলে কি সুন্দর শার্ট দিয়েছে এবার আমার জেঠু ওকে পুজো। তো যাই হোক, এবার আমাকে আমার বাপের বাড়ি থেকে পুজোতে আমাকে প্লাস শ্বশুরবাড়ি সবার জন্য কি কি পাঠিয়েছে সে সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করা শেষ। তো হ্যাঁ, যেরকম আমি তোমাদেরকে বলেছি যে আজকে আমি আমার ওয়াশরুমে মানে আমার বাথরুমের ট্যুর দিব। তো এখন কিন্তু আমি যাব বাথরুমে আর তোমাদের সাথেও শেয়ার করবো যে আমার এই বাড়ি মানে শ্বশুরবাড়ির বাথরুমটি কেমন, মানে স্পেশালি আমার রুমের বাথরুমটি কেমন। তো আসো, এই দেখো এটাই কিন্তু আমার ওয়াশরুম। আর এই যে এটা আছে এটা কিন্তু শাওয়ার কিউবিকল, আর এটার ভেতরেই কিন্তু স্নান করা হয়। আর এখানে শুধু কিন্তু শাওয়ার আর হ্যান্ড শাওয়ার আছে, তাছাড়া কিন্তু বালতি টালতি আমরা ইউজ করি না স্নানের টাইমে। আর যেহেতু এই শাওয়ার কিউবিকলটা গ্লাস দিয়ে ঘেরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, তো এখানে যখন শ্যাম্পু বা সাবান এসব ইউজ করা হয় তখন কিন্তু এখানে অনেক দাগ পড়ে যায়। আর ওগুলোকে তোলার জন্য কিন্তু আলাদা ধরনের ক্লিনজিং আছে, মানে ক্লিনার আছে, সেগুলো দিয়ে রোজ এগুলোকে মেনটেন করতে হয়, তাই একটু তো খাটনি হয়। আর হ্যাঁ, তোমাদের আরেকটি কথা বলে রাখি, আমাদের ওয়াশরুমের মধ্যে এটাই কিন্তু একমাত্র ওয়েট এরিয়া, আর তাছাড়া সবকিছু কিন্তু ড্রাই এরিয়া মানে শুকনো।
এইটাই একমাত্র ভেজা থাকে এই ওয়াশরুমের ভেতরে, এই এরিয়াটাই শুধুমাত্র ভেজা থাকে, তাছাড়া বাইরে কিন্তু কোনো জায়গায় ভেজা থাকে না, খালি পায়ে হাঁটা যায়। তো এখন আসো, এটা হচ্ছে আমার ওয়াশরুমের মেন এরিয়া, যেখানে দাঁড়িয়ে আমি ব্রাশ করি, আমার স্কিন কেয়ার করি, সবকিছু কিন্তু এখানে দাঁড়িয়ে করি। আর আমার মানে ডেইলি ইউজের সবকিছু কিন্তু এখানে থাকে, মানে সবকিছু এখানে নেই বলতে গেলে, সবগুলো কিন্তু এরকম ড্রয়ারের মধ্যে থাকে সাজানো। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটার ভেতরে কিন্তু বাসি ড্রেস ট্রেস মানে যেগুলো ধুতে দেবো ওগুলো কিন্তু এখানে থাকে। তারপরে আমাদের যে কাজের মাসি আছে ও এসে কিন্তু এখান থেকে সবকিছু নিয়ে যায়। তো যাই হোক, আর এর পাশে দেখো এখানে কিন্তু আছে শুভমের পারফিউমের কালেকশন। আর তোমাদেরকে দেখাই ওর পারফিউমের কালেকশনের মধ্যে আছে হচ্ছে জর্জিও আরমানি, তারপরেই আছে ফগ, যেটা আমাকে বিয়ায় দিয়েছে একজন। তো আমি ইউজ করি অ্যাকচুয়ালি এটা, আর ও আমাকে সবসময় বলে কি ফগ ইউজ করো, তাও কিন্তু আমি এটা ইউজ করি কারণ আমার এটা স্মেল খুবই পছন্দ হয়। আর তারপরেই আছে বেলাভিটা, যেটা আমি ইউজ করি। আর তারপরে আছে গেসের পারফিউম, যেটা ও ইউজ করে। আর তারপরে আছে কিন্তু ডিওরের পারফিউম, এটা ওর। তারপরে আছে হুগো বসের পারফিউম। তারপরে আছে এরকম মিলিয়ন লেখা কোনো একটা পারফিউম, আমি তো জানি না ও কি ইউজ করে, সেন্টও আমি মানে স্মেলও কোনোদিনও শুনিনি, কি মিলিয়ন টিনিয়ন লেখা। তো যাই হোক, তো দেখো আরেকটা পারফিউম আছে, এটার নাম হচ্ছে ক্রিড। আর এটা কিন্তু বিরাট কোহলি ইউজ করে, ও মা আমাকে বলেছে, আমি জানি না, এটা নিয়ে আর মাথা ঘামাইনি। তো যাই হোক, আর এই পাশে মানে আমার বেসিনে এই পাশের এরিয়াটা কিন্তু স্পেশালি ওর, আর ওই সাইডের এরিয়া কিন্তু আমার। তো দেখো ফাইনালি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি আমার ওয়াশরুমের ট্যুর। এটাই কিন্তু আমার ওয়াশরুম, অত বড় সড়ো না, তাও যেটুকুই আছে আমার তো খুবই ভালো লাগে। তো এটা কিন্তু শাওয়ার কিউবিক্যাল, এটার ভেতরে স্নান করি আর এখানে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করি। তো যাই হোক, আর এসব কিন্তু একদম ড্রাই এরিয়া, মানে এখানে খালি পায়ে যখন ইচ্ছা হাঁটা যায়। আর এটা কিন্তু টাইলস বসানো, আর ওটা যেটা ওটা মার্বেল ভেতরে বসানো, আর ওখানে কিন্তু ওয়েট এরিয়া, ওটা কিন্তু ভেজা থাকে ওই এরিয়াটা। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে যা যা ভেবেছিলাম শেয়ার করব এই ব্লগে, সবকিছু কিন্তু শেয়ার করা আমার অলরেডি শেষ। আর তোমাদের আজকে ব্লগটি কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এবার পুজোতে কি কি শপিং করলে, প্লাস তোমাদের বাপের বাড়ি থেকে কি কি পাঠালো, সেই সব কিছুই কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের আরেকটি কথা বলে রেখে, আমি কিন্তু তোমাদের সব কমেন্টই পড়ি প্লাস চেক করি, হয়তো রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, তাও আমি কিন্তু সবার কমেন্টই দেখি প্লাস লাইক করি, তোমরা তো জানোই। তো যাই হোক, আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।